ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد। জবান খুলে সবাই রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। জবান খুলে সবাই রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
রাব্বিহি লাকানুদ। মনে আছে না? কত বড় নিমক হারাম যে রাসূলের উসিলায় দুনিয়াতে আসলা, আল্লাহু আকবার বলেন মিয়া। যে রাসূলের উসিলায় চন্দ্র সূর্য সৃষ্টি, যে রাসূলের উসিলায় জমিন সৃষ্টি, জান্নাত সৃষ্টি, জাহান্নাম সৃষ্টি, সেই রাসূলের কাছে যাইতে আপত্তি করে এতের মতো এত বড় নিমক হারাম কি আর আছে? বলে শোনো, আমরা মানুষ মারা যাওয়ার পরে 1, 1.5, 2, 2.5 বছর পরে আমাদের গোশত থাকে না, হাড়ও থাকে না, মাংস থাকে না, সব মাটি মাটি হয়ে যায়।
নাউজুবিল্লাহ।
ওই রসুলের রওজায় যার কাছে তোমরা যাইতেছো উনি তো আমাদেরই।
হাবিবুল কারীম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি
আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাব্বত। আল্লাহুম্মা সাল্লি
আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
মাওলানা। কবর যদি চাও উজালা, দুরুদ বানা গলার মালা, ওই দুরুদে করবে বাড়ি হাসরে নেকের মিজান। আল্লাহুম্মা জোরে জোরে
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। দুরুদ পড় মুমিন গণ নবীর প্রেমে মজিয়া, নবীর প্রেমে পড়লে গো দুরুদ গুনাহ যাবে জরিয়া। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। মনোযোগের বিষয়। আল্লাহু আকবার, আল্লাহ হলেন মহান। আল্লাহু হাকিমুন ওয়া কালামুহু হিকমাতুন। আল্লাহ নিজে হলেন হাকিম, এই হাকিমের প্রত্যেকটি কথার মধ্যে আছে হিকমত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন হিকমতি কথা শুনতে হলে, বুঝতে হলে, জানতে হলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, যখন কোরআন শরীফ তেলাওয়াত করা হবে তোমরা কথাবার্তা বলিও না, নীরব থাকো, অন্তরের কান লাগাইয়া শ্রবণ করো। যদি নীরব থাকবা, আমি খোদার তরফ হইতে তোমাদের উপরে মুসলধারে রহমত বর্ষিত হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলিফ হরফুন, লাম হরফুন, মিম হরফুন, কোরআন শরীফের এক একটা হরফ কেউ যদি তেলাওয়াত করে, আপনি যদি মনোযোগ দিয়ে শুনেন, প্রত্যেকটা হরফে আল্লাহ পাক 10টা করে নেক দান করে দিবেন। আর যদি কেউ অর্থ সহকারে পড়ে, আপনি অর্থ সহকারে মনোযোগ দিয়ে শুনলেন, তাহলে অর্থের কারণে প্রত্যেকটা হরফে 70টা নেক দান করে দিবেন।
সুবহানাল্লাহ।
আর যদি কেউ তাফসীর করে, আপনি যদি তাফসীরটারে মনোযোগ দিয়ে শুনেন, তাফসীরের উসিলাতে নবীজির মহব্বতে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা হরফে 700 নেক দান করে দিবেন।
সুবহানাল্লাহ।
কোরআন যে কত বড় মধু। আল্লাহ। বনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের বেড়া পাঁচটা। কয়টা?
পাঁচটা।
কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। ধনী হলে পাঁচটা, গরিবের জন্য তিনটা, কারণ গরিবের ধন নাই, হজও নাই, যাকাতও নাই। কথা কয়। আল্লাহ গানি, আল্লাহ নিজে ধনী, আল্লাহ শুধু ধনী নয়, আল্লাহ ধনী বানানে ওয়ালা। সুবহানাল্লাহ। দিছে।
কি চিনলেন নবী? কয় নবী আমার আর আপনার মতো সাধারণ মানুষ, মরি ফসি পড়ি মাটি হয়ে গেছে। নাউজুবিল্লাহ। এই নবীরে চিনলে কবরে যাইয়েন, না হয় উপায় থাকবে না। কতক্ষণ ঠিক নেই? আমার আপনার কবরে মা যাবে না, বাবা যাবে না, ছেলে মেয়ে যাবে না। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া লাশটা কবরে শুয়াইব। আমার নবীরে চিনবে, আমার নবী সম্পর্কে কবরে সুয়াল করব। নবী যদি চিনবেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, আমার বান্দারে পাগল করিস না, জ্বালাস না, নাও নাও নাও, তিনটা রহমতের থারবা দিয়া আমার বান্দারে ঘুমাইয়া।
তুমি আমার একেবারে স্নেহের।
ছেলেটা সৌদি আরবে ব্যাঘাত আছে দেয়ালে।